আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা দোহায়ের এক থেকে এগারো আয়াতের বাংলা অনুবাদ।
والضحى
সকালের উজ্জ্বল আলোর শপথ,
والليل إذا سجى.
রাতের শপথ যখন তা হয় শান্ত নিঝুম।
ما ودعك ربك وما قلى.
তোমার প্রতিপালক তোমাকে কখনো পরিত্যাগ করেননি, আর তিনি অসন্তুষ্টও নন।
وللآخرة خير لك من الأولى.
অবশ্যই পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে তোমার জন্য হবে অধিক উৎকৃষ্ট।
ولسوف يعطيك ربك فترضى.
শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত নিয়ামত দিবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে।
ألم يجدك يتيما فآوى.
তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পান নাই? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন।
ووجدك ضالا فهدى.
তিনি তোমাকে পেয়েছিলেন পথের দিশাহীন, অতঃপর দেখালেন সঠিক পথ।
ووجدك عائلا فأغنى.
তিনি তোমাকে পেলেন নিঃস্ব, অতঃপর করলেন অভাবমুক্ত।
فأما اليتيم فلا تقهر.
কাজেই তুমি ইয়াতিমের প্রতি কঠোরতা করবে না
وأما السائل فلا تنهر.
এবং ভিক্ষুককে ধমক দিবে না।
وأما بنعمة ربك فحدث.
আর তুমি তোমার রব এর নিয়ামতকে তোমার কথা, কাজকর্ম ও আচরণের মাধ্যমে প্রকাশ করতে থাকো। এই ছিল সূরা আদ-দোহা এর এক থেকে এগারো আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা ইনশিরাহ এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ পেশ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।